প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য সপ্তম অধ্যায় ছবির রং এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ছবির রং অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন। গত ডিসেম্বরে রিঙ্কু তার মামার বাড়ি আলোকদিয়ায় বেড়াতে যায়। তার মা তাকে সেখানকার বিদ্যালয়ে নিয়ে যান। বিদ্যালয় প্রাঙ্গণে নানা রঙের অনেক ফুল আর প্রজাপতি দেখে সে মুগ্ধ হয়। সেখানে সে শিক্ষার্থীদের তৈরি উজ্জ্বল রঙের নানা রঙের পুতুল, বিভিন্ন রং দিয়ে আঁকা ছবি দেখে অভিভূত হয়ে পড়ে। প্রথম প্রশ্ন, চাষিরা কোন মাসে দল বেঁধে ফসল কাটে? দ্বিতীয় প্রশ্ন, এই তিনটি রং মিলিয়ে মিশিয়ে অনেক রং পাওয়া যায়, ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, বিদ্যালয়ের দৃশ্যে ছবির রং প্রবন্ধে কোন ঋতুর পরিচয় পাওয়া যায়, ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকটি ছবির রং প্রবন্ধে আংশিক ভাব প্রকাশ করেছে, বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, চাষিরা কোন মাসে দল বেঁধে ফসল কাটে? এর সমাধান হবে, চাষিরা অগ্রহায়ণ মাসে দল বেঁধে ফসল কাটে। দ্বিতীয় প্রশ্ন ছিল, এই তিন রং মিলিয়ে মিশিয়ে অনেক রং পাওয়া যায়, ব্যাখ্যা করো। হলুদ, নীল ও লাল এই তিনটি আসল রং। এই তিনটি রং না থাকলে নানা রঙে পরিপূর্ণ রঙিন ছবি আঁকা যায়। সরি, এই তিনটি রং থাকলে নানা রঙে পরিপূর্ণ রঙিন ছবি আঁকা যায়। এই তিনটি রং মিলিয়ে মিশিয়ে অনেক রং পাওয়া যায়, যেমন হলুদ ও নীল মেশালে পাবে সবুজ, নীল ও লাল মেশালে পাবে বেগুনি, লাল ও হলুদ মেশালে পাবে কমলা। এভাবে একটির সঙ্গে আরেকটি রং এবং একাধিক রং মিশিয়ে কত রং যে পাওয়া যায় তার মধ্যে কয়েকটি রং ছাড়া সবগুলো সঠিক নামে চেনা সম্ভব নয়। তাই বলা হয়েছে এই তিনটি রং মিলিয়ে মিশিয়ে অনেক রং পাওয়া যায়। তৃতীয় প্রশ্ন, বিদ্যালয়ের দৃশ্যে ছবির রং প্রবন্ধে কোন ঋতুর পরিচয় পাওয়া যায়, ব্যাখ্যা করো। বিদ্যালয়ের দৃশ্যে ফুটে ওঠা রঙের বাহারে ছবির রং প্রবন্ধে অগ্রহায়ণ ও পৌষের ঋতুর পরিচয় খুঁজে পাওয়া যায়।
ছবির রং প্রবন্ধে আমরা দেখি ঋতুর বদল হাওয়াতে প্রকৃতিতে নিরন্তর রং বেরঙের খেলা চলতে থাকে, যে রঙের খেলা আমাদের চোখে আনন্দের মায়া কাজল পরিয়ে দেয়। এখন অগ্রহায়ণ মাসে সবুজ ধান খেতে সোনা বরণ হলুদ রং ধারণ করে, তখন সে দৃশ্য দেখে মানুষ মুগ্ধ হয়। উদ্দীপকে রিঙ্কু যখন ডিসেম্বর মাসে মামার বাড়ি যায় তখন অগ্রহায়ণ আর পৌষ মাস। এ সময় ধান হলুদ বর্ণ ধারণ করে। প্রকৃতি তখন ব্যস্ত হয়ে পড়ে নানা রঙের ফুল ফোটানোর কাজে। রিঙ্কু তাই মামার বাড়ির স্কুল প্রাঙ্গণে গিয়ে নানা রঙের রঙিন ফুল ও বর্ণিল প্রজাপতি দেখে মুগ্ধ হয়। এছাড়া স্থানীয় শিক্ষার্থীদের তৈরি নানা রঙের পুতুল ও বিভিন্ন রং দিয়ে আঁকা ছবি দেখে অভিভূত হয়ে পড়ে। সুতরাং বলা যায়, বিদ্যালয়ের দৃশ্যে ছবির রং প্রবন্ধের অগ্রহায়ণ ও পৌষ ঋতুর পরিচয় পাওয়া যায়। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকটি ছবির রং প্রবন্ধের আংশিক ভাব প্রকাশ করেছে, বিশ্লেষণ করো। উদ্দীপকটি ছবির রং প্রবন্ধের আংশিক ভাব প্রকাশ করেছে। ছবির রং প্রবন্ধে বলা হয়েছে, আমরা চারপাশে গাছ, লতা পাতা, ফুল, মাঠ, নদী, পাহাড় পর্বত ইত্যাদি দেখি। তাদের রূপ আছে, রং আছে। সেই রূপকে নানা রঙে নিজের মতো যারা আঁকেন তাদের আমরা বলি চিত্রশিল্পী। বিভিন্ন ঋতুতে আমাদের চারপাশে পরিবেশের রূপ ও রং বদলে যায়। চিত্রশিল্পীরা তাদের ছবিতে রং রেখায় ফুটিয়ে তোলেন। প্রবন্ধে চিত্রশিল্পীদের বিভিন্ন রঙের উৎপত্তি ও ব্যবহারের সাথে সাথে প্রকৃতির ষড়ঋতুর রঙের বৈচিত্র্য ফুটে উঠেছে। উদ্দীপকে রিঙ্কু তার মামার বাড়ি এলাকায় এক বিদ্যালয়ে যায়। বিদ্যালয় প্রাঙ্গণে নানা রঙের অনেক ফুল আর প্রজাপতি দেখে সে মুগ্ধ হয়। সেখানে সে শিক্ষার্থীদের তৈরি নানা রঙের উজ্জ্বল নানা পুতুল, বিভিন্ন রং দিয়ে আঁকা ছবি দেখে অভিভূত হয়ে পড়ে। অর্থাৎ উদ্দীপকে শুধুমাত্র বিদ্যালয় প্রাঙ্গণে নানা রঙের ফুল, প্রজাপতি, পুতুল ও আঁকা ছবির ভাব ফুটে উঠেছে। সুতরাং বলা যায় উদ্দীপকটি ছবির রং প্রবন্ধের সম্পূর্ণ ভাব প্রকাশ না করে আংশিক ভাব প্রকাশ করেছে। এই ছিল চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।